বন্ধুরা, এদিক ওদিক না তাকিয়ে ভিডিওর দিকে তাকান, কারণ দেশে ফিরছে Sheikh Hasina. সম্প্রতি ভারতের একটা সংবাদ মাধ্যম সেটাই জানিয়েছে বড় করে একটা পত্রিকা লিখে। তারা জানিয়েছে Sheikh Hasina দেশে ফিরছে। আর কেনই বা আওয়ামী লীগের এত খুশি, আর কেনই বা ফিরছেন Sheikh Hasina, সকল কিছুই বিস্তারিত আপডেট জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে জানতে হলে আমাদের যেতে হবে নেপাল। বন্ধুরা, নেপালে 2006 সালে বড় একটা আন্দোলন হয়েছিল, যেখানে 139 বছরের রাজতন্ত্রকে বিদায় জানানোর জন্য তারা আন্দোলন করেছিল। সেই রাজাকে তারা পদত্যাগ করিয়েছিল। আপন ভাইকে খুন করা রাজাকে তারা পদত্যাগ করিয়েছিল। বাংলাদেশের মতোই বড় একটা আন্দোলনের মাধ্যমে আন্দোলনের মুখোমুখি হয়ে সেই রাজা পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। কিন্তু কি হয়েছিল তাতে কোনো ফলাফলই পাওয়া যায়নি। পদত্যাগ করে এত আন্দোলনের পরেও দেশে এই সেই অশান্তি বিরাজ করছিল। বাংলাদেশের মতো সেই নেপালেও তৎকালীন সময়ে বেড়ে উঠেছিল খুবই উত্তেজনা। সেই সময়ও সেই নেপালের মধ্যে হারানো, চুরি, ডাকাতি, ধর্ষণ, ছিনতাই সকল কিছুই বেড়ে গিয়েছিল এবং বর্তমানে বাংলাদেশের অবস্থাটাও সেই রকম। কিন্তু তারপরে নেপালে কি হয়েছিল, নেপালের মধ্যে আবার আন্দোলন করে তারাই সেই রাজাকে আবার ফিরিয়ে আনতে চেয়েছিল এবং বর্তমানেও তারা সেই প্রচেষ্টায় রয়েছে। তাই অনেকেই মনে করছেন বাংলাদেশেও এই অবস্থা হবে, কেননা বাংলাদেশেও বর্তমান সময়ে ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি সকল কিছুই প্রচুর হারে বেড়েছে। তাই অনেকেই মনে করছেন ভারতে পালানো শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনবে অনেক মানুষ। আর এ নিয়ে তো বড় বড় সংবাদ মাধ্যমও লিখছেন। ভারতের সবচেয়ে বড় সংবাদ মাধ্যম এই কথাটি আমাদেরকে জানিয়েছে। এবং তাছাড়া বর্তমান সময়ে বাংলাদেশেও দেখা যাচ্ছে অনেক আন্দোলনের কথা। এবং বন্ধুরা, বাংলাদেশের মানুষজন এই কি বলছে সেটাও দেখে নিন।
আসসালামু আলাইকুম। এই শেষ রাতে ভিডিও বানানোর ইচ্ছে ছিল না, কত আনন্দের সহিত ভিডিও বানাতে হয়, কারণ মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশে ফিরতেছেন প্রধানমন্ত্রী হিসাবে। এখন মামা আমি অনেকেই বলি তোমাদেরকে ঈদ মুবারক দিব না, লেওরা মুবারক দিমু, কারণ সময়ের সাথে সময়ের পরিচয়। কি ভাবছিলা নিষিদ্ধ করবা নানান।
শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ
এভাবেই নেপালের মতো আন্দোলন শুরু হয় বাংলাদেশে কিছু কিছু জায়গায়। আর এজন্যই বলা হচ্ছে আওয়ামী লীগ ফিরবে, কিন্তু ফিরবে নাকি এটা সঠিক নয়। আর এরকম তথ্য জানানোর জন্য লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়।
পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা।